আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে নতুন অতিথি আসছে, তার আগমনের এই সময়টায় স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন হওয়া উচিত? গর্ভাবস্থা একটা মেয়ের জীবনের সবচেয়ে সুন্দর অথচ পরীক্ষামূলক একটা সময়। এই সময়টায় শারীরিক পরিবর্তনের পাশাপাশি মানসিক অনেক ওঠাপড়াও চলে। আর এই সময়ে স্বামী স্ত্রীর মধ্যেকার ভালোবাসা, ভরসা আর ঘনিষ্ঠতা সম্পর্কটাকে আরও মজবুত করে তোলে। কিন্তু অনেকেই একটা বিষয় নিয়ে খুব দ্বিধায় ভোগেন, আর তা হল গর্ভাবস্থায় শারীরিক মিলন। এটা কি নিরাপদ? বাচ্চার কোনো ক্ষতি হবে না তো? মনে হাজারো প্রশ্ন, তাই না? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়টা নিয়ে কথা বলবো। এমন ৫টি জরুরি বিষয় আপনাদের জানাবো যা গর্ভাবস্থায় মিলনের আগে প্রত্যেক দম্পতির মাথায় রাখা উচিত। তাই আলোচনাটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনাদের মনের সব দ্বিধা আজ দূর হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ১. ডাক্তারের পরামর্শ সবার আগে। আমাদের তালিকার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ডাক্তারের পরামর্শ নেওয়া। হ্যাঁ, সাধারণত সুস্থ ও স্বাভাবিক গর্ভাবস্থায় শারীরিক মিলন সম্পূর্ণ নিরাপদ। এতে গর্ভের শিশুর কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই, কারণ শিশুটি জরায়ুর ভেতরে অ্যামনিওটিক ফ্লুইডের সুরক্ষিত আবরণে থাকে। তবে কিছু ক্ষেত্রে ডাক্তাররা গর্ভাবস্থায় মিলন থেকে বিরত থাকার পরামর্শ দেন। যেমন আপনার যদি উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা থাকে, যদি আপনার প্ল্যাসেন্টা প্রিভিয়ার সমস্যা থাকে, অর্থাৎ গর্ভফুল জরায়ুর নিচের দিকে থাকে, যদি আপনার আগে গর্ভপাত বা সময়ের আগে প্রসবের ইতিহাস থাকে, যদি যমজ বা তার বেশি সন্তান গর্ভে থাকে, যদি কোনো প্রকার রক্তপাত বা পানি ভাঙার মতো সমস্যা দেখা দেয়। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলুন এবং তার পরামর্শ মেনে চলুন। ২. সঠিক সময় এবং শারীরিক অবস্থান। গর্ভাবস্থায় বিশেষ করে শেষের দিকে যখন পেট বড় হতে শুরু করে, তখন সাধারণ অবস্থানে মিলন করাটা মায়ের জন্য অস্বস্তিকর হতে পারে। তাই এমন অবস্থান বেছে নিতে হবে যেখানে মায়ের পেটে কোনো চাপ না পড়ে এবং তিনি আরাম বোধ করেন। কিছু আরামদায়ক অবস্থান হতে পারে পাশে ফিরে শোয়া। এটি একটি খুব আরামদায়ক অবস্থান যেখানে পেটে কোনো চাপ পড়ে না। নাড়ি উপরে থাকা। এই অবস্থানে নারী তার নিজের স্বাচ্ছন্দ্য অনুযায়ী নড়াচড়া নিয়ন্ত্রণ করতে পারেন। হাঁটু ও হাতে ভর দিয়ে এই অবস্থানও পেটের উপর থেকে চাপ কমাতে সাহায্য করে। মনে রাখবেন, মূল বিষয় হল পারস্পরিক স্বাচ্ছন্দ্য। যদি কোনো অবস্থানে অস্বস্তি হয় তাহলে সাথে সাথে তা পরিবর্তন করুন। ৩. মানসিক এবং শারীরিক স্বাচ্ছন্দ্য। গর্ভাবস্থায় একজন নারীর শরীরে হরমোনের ব্যাপক পরিবর্তন ঘটে। এর ফলে তার মেজাজ, শক্তি এবং যৌন ইচ্ছারও পরিবর্তন হতে পারে। কোনো কোনো সময় হয়তো তার মিলনের ইচ্ছা নাও হতে পারে।
এই সময়টাতে সঙ্গীর উচিত তার অনুভূতিকে বোঝা এবং সম্মান করা। জোর করে কিছু করা উচিত নয়, বরং এই সময়টাতে একে অপরের সাথে খোলামেলা কথা বলুন। শারীরিক মিলনের বাইরেও একে অপরকে ভালোবাসা প্রকাশের অনেক উপায় আছে, যেমন একসাথে সময় কাটানো, একে অপরের হাত ধরে থাকা বা কথা বলা। এই মানসিক ঘনিষ্ঠতাও সম্পর্কটাকে সুন্দর রাখতে সাহায্য করে। ৪. পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সংক্রমণ প্রতিরোধ। গর্ভাবস্থায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই জরুরি, কারণ এই সময় সংক্রমণ হওয়ার ঝুঁকি কিছুটা বেড়ে যায়। তাই মিলনের আগে এবং পরে উভয় সঙ্গীরই ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখা উচিত। এছাড়াও যদি কোনো সঙ্গীর যৌনবাহিত সংক্রমণ থাকে, তবে গর্ভাবস্থায় মিলন থেকে বিরত থাকা উচিত, কারণ এটি গর্ভের শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। প্রয়োজনে কন্ডম ব্যবহার করা যেতে পারে, যা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করবে। ৫. অস্বাভাবিক লক্ষণে সাবধানতা। যদিও স্বাভাবিক গর্ভাবস্থায় মিলন নিরাপদ, তবুও কিছু লক্ষণের দিকে খেয়াল রাখা জরুরি। যদি মিলনের সময় বা পরে আপনি নিচের কোনো সমস্যা অনুভব করেন, তাহলে দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। অতিরিক্ত ব্যথা, অস্বাভাবিক রক্তপাত, তলপেটে তীব্র সংকোচন, পানি ভাঙার মতো তরল নির্গত হওয়া। এই লক্ষণগুলো কোনো জটিলতার ইঙ্গিত হতে পারে, তাই এগুলোকে অবহেলা করা উচিত নয়। আশা করি আজকের আলোচনা আপনাদের মনের অনেক দ্বিধা দূর করতে পেরেছে। মনে রাখবেন, গর্ভাবস্থা একটি সুন্দর যাত্রা। এই সময়ে একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান এবং বোঝাপড়া সম্পর্কটাকে আরও মজবুত করে তোলে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের অনাগত অতিথির জন্য রইল অনেক অনেক শুভকামনা। যদি আলোচনাটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পছন্দ করুন, আপনার প্রিয়জনদের সাথে ভাগ করে নিন, আর আমাদের চ্যানেলটির গ্রাহক হতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টের ঘরে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।